কিছুদিন আগে আমার বাসার একটা প্রোগ্রামের জন্য আমি প্যাগোডাতে গিয়েছিলাম। এটা হচ্ছে বাড্ডাতে, আমি প্রায় সময় যেয়ে থাকি। আর সেখানে গিয়ে দেখা হয়ে গেল এই ভদ্রলোকের সাথে, ওর নাম হচ্ছে রকি। তো আমাদের প্যাগোডার ভন্তেরা প্রায় ডগি পালেন। প্যাগোডাতে আরো দুটো ডগি আছে। তো ওই দিন আমি সন্ধ্যাবেলা গিয়েছিলাম, প্রচুর কালবৈশাখী ঝড় হয়ে গিয়েছে। আর রিচুয়ালি কোনো প্রোগ্রাম করার আগে ভন্তেকে আগে ফাং করতে হয়। আমরা কোথাও বের হওয়ার আগে বক্সে করে ঠিক এইভাবে খাবার নিয়ে বের হই স্ট্রিট ডগ ক্যাটসদেরকে খাওয়ানোর জন্য। তো ওই দিন তার ভাগ্যে পড়ে গেছে। ওকে কেকটা যখন খেতে দিচ্ছিলাম তখন তার ব্যাক সাইডে আমার চোখ পড়লো কেউ যেন তাকে মেরেছে। তো আমি সঠিকভাবে জানতে পারছিলাম না। প্যাগোডাতে যারা তাদেরকে টেক কেয়ার করে, তো একটা ছেলেকে আমি ডেকে জিজ্ঞেস করলাম যে ওর ব্যাক সাইডে কি হয়েছে। তো জানতে পারলাম প্যাগোডার বাহিরে গিয়েছিল সে, আর তাকে হচ্ছে ওখানে দোকানদাররা কেউ কোপ মেরেছে। এটা শুনে খুব খারাপ লেগেছে আমার কাছে। জাস্ট আমি দেখে আসলাম। এর পরের দিন আমি চিন্তা করছিলাম যে কোনো মেডিসিনস নিয়ে যাবো কিনা, কারণ আমার আবার কথা বলতে হবে। তো এর পরের দিন যেহেতু আমার যেতেই হবে, আমার everyday early in the morning উঠতে হয়। তো ওই দিন আমার ছেলেকে আমি আটটা চল্লিশের মধ্যে স্কুলে দিয়ে আবার সাড়ে দশটার মধ্যে নিয়ে আসছি, because আমাদের প্যাগোডাতে যেতে হয়। এর মধ্যে আমি আবার খুব ফার্স্ট রেডি হয়ে গেছি, because সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে হচ্ছে আমার প্যাগোডাতে থাকতে হবে। সেদিন আমি ব্ল্যাক কালারের কটন টাঙ্গাইলের শাড়ি পরেছিলাম। টাঙ্গাইলের শাড়ি অল টাইম আমার ভালো লাগে। এটা মূলত দুই বছর আগে আমি কিনে রেখেছিলাম, কিন্তু পরার জন্য সময়ই পাইনি। তো আমি রেডি টেডি হয়ে আবার আমার ছোট বোনের রুমে গেলাম, ও রেডি হচ্ছে কিনা দেখার জন্য। এর মধ্যে দেখি লিও the ash cat একদম মুখ গুমরা করে বসেছে। অলমোস্ট ইলেভেন পিএম হয়ে গেছে, সেখানে ভন্তেরা ওয়েট করছিল আর আমি জ্যামের মধ্যে পড়ে গিয়েছিলাম। এখন তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, চারিদিকে নাক কান খোলা করে বের হতে হচ্ছে। প্যাগোডাতে আমি যে রিচুয়ালি প্রোগ্রামটা করে দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমার বাবার উদ্দেশ্যে সঙ্গদান, অষ্টশীল দান বলা হয় এটা। এটা আমাদের বৌদ্ধ ধর্মের অবলম্বীরা যারা আছেন তারা সবাই এটা করে থাকে।
এটা মূলত মৃত ব্যক্তির উদ্দেশ্যে করা হয়, তারা যেন যেখানেই থাকে ভালো থাকে এবং সবার মঙ্গল কামনার উদ্দেশ্যে মোটামুটি এই রিচুয়ালটা পালন করা হয়।
আমার প্রয়াত বাবা মার উদ্দেশ্যে আমি এই প্রোগ্রামটা অনেক দিন ধরে করার প্ল্যান করে রেখেছিলাম, বাট এনি how আমার টাইমিংটা এবার মেলাতে পেরেছি। আর ভন্তারাও কিন্তু সবসময় এখানে থাকে না, ওনাদেরও অনেক প্রোগ্রাম থাকে। তো এইবার মানে আমার সব দিক দিয়েই একটা পজিটিভ ভাইব আমি পেয়েছি, that's why আমি প্রোগ্রামটা করতে পেরেছি। এখন আমরা সবাই মিলে অষ্টপরিষ্কার দান করছি। এই প্রোগ্রামের মেইন জিনিসটাই হচ্ছে এটা। এটার মধ্যে বুদ্ধমূর্তি, সাবেক এবং বান্তেদের জন্য রং কাপড় থেকে শুরু করে সবকিছু এটার মধ্যে থাকে। এবার আমার প্রয়াত বাবা মার উদ্দেশ্যে অষ্টপরিষ্কার দান, সূত্র সবই শোনা হয়েছে। এখন হচ্ছে ভন্তেদেরকে সোয়াং খাওয়ানো হচ্ছে। আমাদের বৌদ্ধ ধর্মে কিন্তু কিছু নিয়ম আছে, পঞ্চশীল, অষ্টশীল, এগুলো নিলে মোটামুটি বারোটার আগে খেয়ে নিতে হবে, মানে দুপুর বারোটার আগে। ঠিক ভন্তেরা ওই জিনিসটাই পালন করে, দুপুর বারোটার আগে সোয়াং খেয়ে নিতে হবে, আর সারাদিন তেমন কিছু খেতে পারবে না। বিশেষ করে চিবানো জিনিস এগুলো মোটামুটি বর্জন করে ওনারা।
তো আমার উকিল মা হতে শুরু করে আমি, আমার বিএফএফ সবাই মিলে ভন্তেদেরকে হচ্ছে সোয়াং খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম, সেগুলোই মোটামুটি ভন্তেদেরকে এখন খাওয়াচ্ছি। সোয়াং খাওয়ানো শেষ করার পরে আমি রকিকে খুঁজতে গেলাম, কারণ ওর লেজের পাশে যে আঘাত পেয়েছে সেটা দেখার জন্য, because গত রাতে আমি ভালোভাবে দেখতে পারিনি। আর হচ্ছে এখন ওকে বেঁধে রাখা হয়েছে because বাইরে যাবে, আর বাইরে গেলে আবারও মার খাবে, এই জন্য ভন্তে ওকে বেঁধেই রেখেছে। বোধিবৃক্ষর নিচে জায়গাটা আমার উকিল মা এবং আমার ছোট বোন মিলে ক্লিন করে দিচ্ছে। আর এই কাজগুলো মূলত আমরা করার সুযোগ পাই না, আর সুযোগ পেলে মোটামুটি ধর্মীয় কাজগুলোতে নিজেকে ব্যস্ত রাখার ট্রাই করি। প্যাগোডাতে আসলে কি যে ভালো লাগে, চারিদিকে নিঃশব্দ, নিশ্চুপ, একদমই শান্ত একটা পরিবেশ থাকে। আর এদিকে বড় বুদ্ধ মূর্তি আছে। এই বুদ্ধ মূর্তিটিকে থাইল্যান্ড থেকে আনা হয়েছিল, বিশাল আকারের বুদ্ধ মূর্তি। তো আমার ছেলে এদিকে হচ্ছে গড়াগড়ি খায়। ফাইনালি আমাদের প্রোগ্রাম প্রায় শেষ, এখন আমরা চলে যাব। আর আমি বলেছিলাম যে প্যাগোডাতে আরো কুকুর আছে, তো এইখানে আরেকজনকে বেঁধে রাখা হয়েছে। তো ওদেরকে বেঁধে রাখার একটাই রিজন, বাইরে গেলেই হচ্ছে ওরা মার খাবে, লাইফ রিস্ক, that's why ওদেরকে বেঁধে রাখে। আর উনিও যেহেতু ছোট থেকে পেলে বড় করেছে, তাদের প্রতি একটা মায়া আছে। সময় রকের জন্য আমি মেডিসিনের নামগুলো দিয়ে আসছি ভন্তেকে, ভন্তে ওদেরকে খাইয়ে দিবে। এরপরে হচ্ছে আমরা চলে আসলাম। আর এসে হচ্ছে আমার টমি মিয়ার সাথে দেখা, নেরিও চলে আসছে। আর বোজো এখানে থাকে না, বোজোকে টমি মিয়া অনেক কামড়ায়, তারপরে মারে, that's why বোজো ভয়ে এখান থেকে চলে যায়। এখন ভালো আছে, আর তার কানটাতে একটু সমস্যা আছে, ওটা আমি ট্রিটমেন্ট করিয়ে নিচ্ছি। আর বাসায় এসে ভন্তে আমাদেরকে অনেকগুলো বই গিফট করেছেন, ওনার নিজের লেখা। তো অবসরে এই বইগুলো পড়বো, আরও জ্ঞান অর্জন করব। এই তো আমার ভ্লগটা এখানেই শেষ করছি। আমাদের সবার জন্য আপনারা সবাই প্রার্থনা করে দিবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর এরকম দান দক্ষিণা যেন করতে পারি। Thank you for watching.